স্কুল কলেজে বিভিন্ন প্রোগ্রামে গান করেছি। বাসায় গানের সব ইনস্ট্রুমেন্টও ছিল। আমার বর্দা ভাই খুব ভালো গিটার বাজাতো। প্রতিদিন বিকেলে আমাদের একমাত্র কাজ ছিল রেওয়াজ করা। জীবনের মোড় ঘুরে যায় অনার্সের দ্বিতীয় বর্ষের নবীন বরণের প্রোগ্রামের দিন। সাংস্কৃতিক অনুষ্ঠানে ঢাকা থেকে একটা বিখ্যাত ব্র্যান্ড আসে। তারা আমার গানে মুগ্ধ হয়ে একটা ভিজিটিং কার্ড দেন আর বলেন ঢাকায় তাদের অফিসে যোগাযোগ করতে। তারা নিউ ভোকাল খুঁজছে, অডিশন দিয়ে যদি ডিরেক্টরের ভালো লাগে তাহলে মৌলিক গানের জন্য রেকর্ড করবে। সেদিন থেকে আমার স্বপ্নের শাখা প্রশাখা বাড়তে থাকে। বাসায় বললে কেউ রাজি হয়নি। ওনাদের এক কথা, যেটা শখের সেটা শখ পর্যন্তই রাখতে হয়। অনেক বলেও কাউকে রাজি করাতে পারিনি। তখন অল্প বয়স, যা জেদ চাপতো সেটাই করতাম, একদম এদিতার মতন। তাই ওকে আমি শাসনে রাখি, নিজের জেদে আমি ওর মাঝে দেখতে পাই। তো কিছু টাকা নিয়ে বাড়ি থেকে কাউকে কিছু না বলে পালালাম। ভুলে গেলাম নিজের ফ্যামিলির স্ট্যাটাস। কিছুদিন পর আব্বার নির্বাচন। আমার আম্মার একবার মাইনর ব্রেইন স্ট্রোক হয়েছে। সব ভুলে নিজের জেদ আর স্বপ্নের জন্য চলে গেলাম ঢাকা। বড় আপারা ঢাকায় থাকতো, অনুষি পেটে তখন। বড় আপা আমাকে দেখে অবাক হয়েছিল। বাসায় ল্যান্ডফোনে জানানোর পর বড়দা ভাই বলেছিল আসছে নিতে। আমি সেই একই জেদে বলেছিলাম 7 দিন পর যাব অডিশন দিয়ে। এর মাঝে ছোট্ট দাদাভাই আসে নিতে, কিন্তু আমাকে নড়াতে পারেনি। দুই ভাই খুবই অভিমান করেছিল, আজ পর্যন্ত আছে সেই অভিমান।
একটানা বলে দীর্ঘশ্বাস ছাড়লেন আয়শা। একটু সময় চুপচাপ বসে থেকে আবার শুরু করলেন।
আমি সেই ভিজিটিং কার্ডের নাম্বারে যোগাযোগ করলে তারা জানায় অডিশনের জন্য এই জায়গায় আসতে হবে। আমার সাথে আপা আসতে চেয়েছিল, কিন্তু সেই দিন আপার পেন ওঠে। ওনাকে হাসপাতালে ভর্তি করে ইবাদত ভাইকে ফোন করে রেখে আমি একাই চলে আসি আমার স্বপ্নের পেছনে। ট্যাক্সি যেখানে থামে সেটা কোনো অফিস ছিল না, একটা 3 স্টার হোটেলের অ্যাড্রেস ছিল। আমার কোনো ধারণাই ছিল না অডিশন আসলে কোথায় হয়। তখন যোগাযোগ করার এখনকার মতো এত ইজি ছিল না, তাই অসীম সাহস নিয়ে ঢুকে গেলাম। অ্যাড্রেসের রুম নাম্বার ছিল 207। নক করে ভেতরে দেখি সেই ব্র্যান্ডের একজন ভোকাল। আটকে রাখা নিঃশ্বাসটা ছেড়েছিলাম ওনাকে দেখে। উনি আমাকে ভেতরে নিয়ে গেলে দেখি সেখানে আরও অনেক মেয়ে ছিল, তবে পোশাক আশাক কারোরই মার্জিত ছিল না। অস্বস্তি আবার বাড়ছিল। স্মোকের ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছিল না। বারবার বলার পরও অডিশন কখন হবে কোনো উত্তর পাচ্ছিলাম না। একজন এসে বলল, ডিরেক্টরকে খুশি করতে পারলে অডিশন ডান। শুনে যা বোঝার বোঝা হয়ে গিয়েছিল। পরিবারের কথাই ঠিক, ভদ্র ঘরের কেউ মিডিয়ায় যায় না।
এই জগৎ পুরোটাই হারাম। হারামের সাময়িক আনন্দ থাকলেও জীবনের শান্তি কেড়ে নেয়। আব্বার কথাটা তখন শুধু মনে হচ্ছিল। তবে ওখানেই সবাই নিজ ইচ্ছায় যা করার করছিল, জবরদস্তি নেই। আমি সিদ্ধান্ত নিলাম বের হয়ে আসব, কিন্তু নিয়তি আমার জন্য ভালো কিছু রাখিনি। দরজা খোলার আগে সেখানে পুলিশের রেড পড়ে, সবার আগে আমাকে অ্যারেস্ট করে। আমার কথা একজন মানুষও শোনেনি। সাংবাদিকেরা বড় বড় করে আমার সহ বাকিদের ছবি পত্রিকায় ছাপিয়ে মশলা মিশিয়ে আর্টিকেল পাবলিশ করে। টিভিতেও হেডলাইন হয় বেশ ঘটা করে। সেই দিন সারা রাত থানায় ছিলাম। আমার নিউজ দেখে আমার মেজর স্ট্রোক করে হাসপাতালে নেওয়ার আগে আল্লাহর ডাকে সাড়া দিলেন। আবার বিরোধী দলের লোক আরও ভালোভাবে প্রচার করলেন ওনার মেয়ে হোটেলে রেটে আটক। আমাকে ত্যায্য করলেন। তারপর এই যে এই বাড়ি,
বলে চোখের পানি মুছলেন।
এবারে কিভাবে আসলেন ভাবি?
সেটা না হয় অন্যদিন শুনলে। দুপুরের খাবারের সময় হয়ে গেছে, চলো।
পা নাচিয়ে নাচিয়ে সোফায় বসে এরিতা দুপুরের খাবার খাচ্ছে আর পাপা পিক কার্টুন দেখছে। এরিস ফোন টাইপিং এর ফাঁকে ফাঁকে দেখছে ১৯ বছর বয়সী মেয়েটাকে। কালো কটন থ্রি পিস পরে ভেজা চুল ছেড়ে দেওয়া, খাওয়ার ফাঁকে এমনভাবে লিকিং করছে মনে হচ্ছে অমৃত খাচ্ছে। যে কেউ এই মুহূর্তে এরিতাকে দেখে ভাববে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, কিন্তু এরিসের অবস্থা নাজেহাল। পাশে পড়ে থাকা সোফায় কুসুম নিয়ে কোলে রাখল। তখন এফাস আসলো রিং চিপস খেতে খেতে। চিপস খেয়ে খালি প্যাকেট সোফার চিপায় ফেলালো। এরিতা খাবারের প্লেট রেখে পিঠে দিল এক কিল। কিল খেয়ে এফাস বিকট শব্দে কান্না করে দিল। আয়শা রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে এসে এরিতাকে থাপ্পড় দিল এবং এই প্রথম এরিতা মায়ের থাপ্পড় খেয়ে কেঁদে দিল। আয়শা অবাক হয়ে তাকিয়ে থাকলো, থাপ্পড় কি খুব বেশি জোরে হয়ে গেছে? না হলে এত মার খায় তবুও কান্না তো দূর, এই পর্যন্ত করে বরং হেসে কুটি কুটি হয়। আজ দুদিন থেকে নোটিশ করছে মেয়েটা ফু দিলেও কেঁদে দিচ্ছে। দুপুরের খাওয়ার পর এরিতা গিয়ে ঘরের দরজা আটকিয়ে যে বসেছে, রাতের খাবারের সময়ও আসেনি অনেক ডাকাডাকির পরও। রাতে খাবারের সময় রায়হান আয়শাকে শাসালো, মেয়ে বড় হয়েছে, এখন যেন গায়ে হাত না তুলে। হাফেজা বেগম মনে হয় সুযোগ পেল।
এত বড় মাইয়ারে কথায় কথায় মারে। আরেকবার যদি কেউ স্বর্ণের গায়ে হাত তোলে, হেই হাত আমি ভাইঙ্গা দিমু, কইয়া দিলাম।
বানু ফোড়ন কাটল।
আফুর দোষ নাই, এফুবাবু খালি প্যাকেট সব সময় কোনা কানিতে ফালায়, এই জন্যই দিছে চটকানা। হেল লাইগাই মামি আফুরে থাপ্পড় দিছে।
রাত 11টার দিকে রায়হান নক করলো এরিতার রুমে। দুইবার নকের পর খুলে গেল দরজা। রায়হান ঢুকে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিল। বিছানায় বসে এরিতাকে পাশে বসতে বলল।
তোমার আম্মুকে বলে দিয়েছি আর মারবে না। নিচে চলো, খেয়ে নিবা, অনেক রাত হয়ে গেছে।
আমার আম্মু বাকি সবার আম্মুদের মতো না কেন আব্বু? আম্মুর কিসের এত কষ্ট? আমার গানের সাথে আরও বেশি ক্লেশ। স্কুলে যারা আম্মুকে নিয়ে অনেকে বাজে কথা বলতো তাদের সাথে দুইবার আমার ঝামেলা হয়েছে। তুমি প্রোডাক্ট আনতে ঢাকা যাওয়ায় দাদি যেত সেই সব ঝামেলা মেটাতে, তবু আম্মু কখনোই কোনো দিন যায়নি। ফ্যামিলি কোনো প্রোগ্রামেও থাকে না। কতজন কত কথা বলে, আমার কথা বাদ দিলাম, কিন্তু এহফাজ খুব কষ্ট পায়। ও আমার কাছে এসে কান্না করে।
তুমি যেহেতু বড় হয়েছো, এখন তোমাকে বলাই যায় তোমার আম্মুর সাথে ঘটে যাওয়া দুর্ঘটনার কথা। রায়হান শুরু থেকে শেষ পর্যন্ত বলল।
দুদিন পর পহেলা বৈশাখ, তাই কলেজে ঘটা করে বৈশাখ বরণের প্রোগ্রাম করা হবে। এরিতাদের ব্যাচের সবাই এরিতাকে বলেছে প্রোগ্রামে গান গাওয়ার জন্য। এরিতা রাজি হয়নি। আগে হলে হয়তো, কিন্তু তার আম্মুর কাহিনী শোনার পর উনি কষ্ট পাবে এমন কাজ করবে না, তাই সরাসরি না করে দিয়েছে। কিন্তু তাদের ডিপার্টমেন্টের most handsome bachelor sir Him Sulaiman এসে এরিতার নাম নিজে গানে দিয়েছেন, তাই তখন থেকে শুভেচ্ছা খোঁচাচ্ছে এরিতাকে।
একটা এমন লাথি খাবি, তারপর 5 ফিট থেকে 3 ফিট হয়ে যাবি।
শুভ,
রাগ নিয়ে বলল এরিতা।
আমার এইটুকু হাইট নিয়ে তুই ছিনিমিনি খেলিস কেন? তুই কত লম্বা আমার চেয়ে।
তুই আমার চেয়ে এক জীবন লম্বা Shubho. After all you have a normal life.
শুভেচ্ছা জানে এরিতা বাহিরে হাসি খুশি একটা মেয়ে হলেও ভেতরে ভেতরে খুবই ডিপ্রেশনে ভুগে, তাই কথা ঘুরিয়ে বলল।
দিতু, এটা বল, স্যার তোর প্রতি এত কনসার্ন কেন? তুই যেদিন আসিস না, স্যার আমাকে পার্সোনালি তোর কথা জিজ্ঞেস করে।
এরিতাও জানে স্যারের অতিরিক্ত মনোযোগ তার উপর। মেয়েরা প্রাকৃতিকভাবে ডিভাইন উইজডম ক্ষমতার অধিকারী। সেই ক্ষমতার জন্য কে তার প্রতি দুর্বল, কে কোন চোখে দেখে, কোন পুরুষ স্পো, এসব খুব ভালো করেই বুঝতে পারে। হিমসারের চোখে মুখে এরিতার জন্য মায়া তা এরিতা দেখেও না দেখার ভান করে এসেছে। আফটার অল স্যারের সাথে তো আর মারামারি করা যায় না। কথা কাটানোর জন্য বলল।
শুভ, গান না হয় গাইলাম, কিন্তু ড্রেস কোড মেলাতে পারবো না। আমার এইসব শাড়িতে আনইজি লাগবে।
টেক এ চিল পিলিয়ার, ম্যাঁ হুঁ না, তোর সব দায়িত্ব আমার। ক্লাস শেষে চল শপিংয়ে যাব।
আচ্ছা, তাহলে আমাদের শোরুমে যাব। নাদিমকে একটা ফোন দে, সে দেওয়ানা হয়ে কই পড়ে আছে আল্লাহ মালুম। যেদিন ধরা খাবে এই ছেলে গাছের আগার ডালে থেকে ধপ করে গোড়ায় আছাড় খাবে নিশ্চিত।
রিকশা থেকে নেমেই এরিতার চোখ গেল দোতলায় কাচের দেওয়ালের ওপাশে বসা মানব মানবীর দিকে। তারা মুখোমুখি বসা রেস্টুরেন্টে শুভেচ্ছাও দেখছে।
এরিস ভাইয়া রাজি এই বিয়েতে?
রাজি হবে না কেন? এত কোয়ালিফাইড ব্রাইড সবাই পায় নাকি?
শুভেচ্ছার টুকটাক কিছু কেনাকাটা আছে, সেগুলো সেরে নিচ্ছে। তখনই পেছন থেকে হিমসার ডাকলো তাদের। কথাবার্তা চলার সময় এরিসদের সাথেও দেখা হলো। মূলত সাফা এরিতাকে দেখে ডেকেছে। কথায় কথায় জানতে পারলো সাফার বার্থডে, তাই এরিসকে ট্রিট দিতে এসেছে। হিম সুলাইমানকেও এরিতা পরিচয় করিয়ে দিল।
My cousin brother and his fiancee.
পরিচয়ের সময় এরিস কপাল কুঁচকে চেয়েছিল এরিতার দিকে। সাফা মুচকি হেসে হাই জানালো। সাফা ওদের বার্থডে ট্রিট দেওয়ার জন্য সাধলো বেশ কয়েকবার। এরিতা নাকচ করে বলল।
আজ না আপু, একেবারে আপনাদের বিয়েতে কবজি ডুবিয়ে খাবো।
সাফাও রসিকতা করে বলল।
আমারটার কথা জানি না, তবে তোমার বিয়েতে আমি কবজি ডুবিয়ে খাবো এটা নিশ্চিত।
হিম বলল।
তাহলে আমার বিয়ে তো কবজি ডুবিয়ে খাওয়ার আগাম দাওয়াত থাকলো।
এরিসের প্রথম থেকে ভ্রু কুচকানো ছিল, হিমের রিয়াকশনও তাই সেটা দ্বিগুণ কুচকালো। এরিতা আর শুভেচ্ছা সবাইকে বিদায় দিল, কিন্তু হিম বলল সে যেহেতু ফ্রি আছে তাদের কোম্পানি দিতে পারে। এরিস বলল।
দাদির শরীর ভালো না, এজাজ টেক্সট করেছে, আমি বাসায় যাচ্ছি, তুই কখন যাবি?
দাদির কথা শুনে এরিতা শপিং এর কথা ভুলে বলল।
এক্ষুনি চলো, কাল আসবো আবার।
শুভেচ্ছা বলল।
তাহলে আজ আমিও কিনবো না, কালই বের হই।
সাফাও বিদায় নিল সবার থেকে। এরিতাকে এরিস গাড়ির দিকে যেতে ইশারা করে হিমের কাছাকাছি দাঁড়িয়ে হ্যান্ডশেক করলো। দুজনের মুখের জিওগ্রাফি দেখে এরিতা বিড়বিড় করল।
এদের আবার কি হলো?
চৈত্র মাসের শেষের দিকে গাছের পাতাগুলো সবুজ থেকে সাদা দেখাচ্ছে রাস্তার ধুলোর প্রলেপে। বিল্ডিং, বহুদিনের অব্যবহৃত জিনিস, প্রত্যেকটাতেই ধুলোর উপস্থিতি। এক কথায় পুরো প্রকৃতি যেন ধুলোতে ঢেকে গেছে। যেমন এরিস আর এরিতার না হওয়া সম্পর্কেও ধুলের প্রলেপ পড়েছে। পুরোটা গাড়িতেই কেউ কারোর সাথে কথা বলেনি। এরিস বাসার কাছাকাছি এসে জিজ্ঞেস করেছে।
কি কিনতে গিয়েছিলি?
বর্ষবরণ প্রোগ্রামের জন্য লাল সাদা শাড়ি।
তুই শাড়ি পরে কলেজ যাবি?
অতি আশ্চর্য হয়ে এরিস জিজ্ঞেস করলো।
হুম।
আমি তোর কি হই?
আঙ্কেল।
What? ঠিক করে বল, না হলে তুই সহ গাড়ি নিয়ে খালে ফেলে দিব।
দুই মাত্র চাচাতো ভাই।
এরপর থেকে পরিচয় দিবি চাচাতো বর।
আস্তাগফিরুল্লাহ, তোমার এইরূপ সাফা আপু জানে?
যা জানার সব জানে, শুধু তুই জানিস না। মাথা মোটা, কাল এত রাত পর্যন্ত বারান্দায় বসেছিলি কেন?
এই তুমি গাড়ি কোন দিকে নিচ্ছ? দাদির না শরীর খারাপ?
ওই স্যারের থেকে দূরে থাকবি, ওনার নজর ভালো না।
সে তো তোমারও ভালো না।
আমার সাথে কারোর তুলনা না, আমার যত প্রকার নজর সব পড়বে তোর উপর, অন্য কারো না।
এই পর্যায়ে এরিতা আর নিজেকে ধরে রাখতে পারল না, মাঝারি চিল্লিয়ে বলল।
রিচ ভাইয়া, গাড়ি থামাও, আমি বাড়ি যাব। তোমাকে আমার অসহ্য লাগছে। সব সময় এইসব ডাবল মিনিং কথা কেন বলো?
মুহূর্তে গাড়ি থেমে গেল। রিস রাগী দৃষ্টি নিয়ে তাকে এরিতার দিকে ঝুঁকে বলল।
What did you say? আমাকে অসহ্য লাগছে তো কাকে ভালো লাগছে? ওই স্যারকে? এই জন্য একসাথে শপিং করতে চলে আসছিস? তোর খুব বার বেড়েছে মনে হচ্ছে।
আর একটু ঝুঁকে এরিতার চোয়াল চেপে ধরল।
Why are you avoiding me? কথা বল। আমার বিয়েতে তোর না খুব গান গাওয়ার শখ, আর কি কি শখ আছে বল।
এই মুহূর্তে এরিতার মনে হচ্ছে বাঘের থাবায় পড়েছে, চোপা যে কোনো মুহূর্তে ভেঙে যাবে। হু হু করে কেঁদে দিয়ে বলল।
না।
ব্যথায় না, এরিসের অযাচিত অধিকারে। বারবার আকার ইঙ্গিতে বোঝানোই তুই কিছুই বুঝিস না। এরিস তার কান্না দেখে প্রথমে হকচকিয়ে গেল, তারপর কি হলো কে জানে, এক টানে জাপটে ধরল শক্ত করে।
Give a tight hug Swarnalata, please.
এরিতার কান্না গায়েব হয়ে গেছে, শরীরে মনে হচ্ছে হাই ভোল্টেজ শক খেয়েছে। পেছনের গাড়ির শব্দে বাস্তবে ফিরল। দুই হাত দিয়ে এরিসকে ঠেলে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু এক ইঞ্চিও নড়াতে পারছে না।
I will fixed everything, কিছুদিন অপেক্ষা করো।
কথায় আছে, মেয়েদের জেলাসি সম্পর্কে দূরত্ব বাড়ায় আর ছেলেদের জেলাসি দূরত্ব কমায়। শুভেচ্ছার বাড়িতে এক প্রকার যুদ্ধ লেগে গেছে। কে যেন শুভেচ্ছার বাবাকে ফোন দিয়ে শুভেচ্ছার সম্পর্কে আজে বাজে কথা বলেছে। কলেজে গিয়ে ছেলেদের সাথে রেস্তোরাঁয় আড্ডা দেয়, সিনিয়র রাস্তায় হাত ধরে টানাটানি করে, তাতেই ওনাদের বারুদের ঘরে আগুন লেগে গেছে। শুভেচ্ছা বাসায় ফিরতে দেরি, গালে থাপ্পড় পড়তে দেরি হয়নি। শুভেচ্ছার মা নেই, বাবা, এক বোন আর এক ফুপু নিয়ে তাদের পরিবার। বড় বোনের বিয়ে হয়ে গেছে, বিধবা ফুপুর কথাতেই সংসার চলে।
ভাইজান, সাদ্দামকে আমি আসতে বলেছি কয়েকদিন পর। ওই আসলে কাবিন করায়ে ফেলবেন এইবার। আপনার মাইয়ার পাংখা গজাইছে, আমার পোলা দেখে নিতে চাইছি। এমন মাইয়া আপনি কোথায় বিয়ে দিতে পারতেন?
গজগজ করতে করতে বলল রোমানা বেওয়া।
ফুপু, সাদ্দাম ভাইয়ার চরিত্র কেমন আমরা সবাই জানি। রিহাবের যার দিন কাটে, সেই ছেলের জন্য তুমি মেয়েও পাবা না। আমি কোনোদিন তোমার ওই লম্পট নেশাখোর ছেলেকে বিয়ে করব না।
বলে নিজের ঘরে চলে গেল। শুভেচ্ছার বাবা সাখোয়াত হাসান জানেন ওনার ভাগ্নির চরিত্র খারাপ। বোনকে বারবার না করার পরও একই কথা তুলায় আজ বিরক্ত হয়ে বললেন।
দেখ রুমানা, শুভেচ্ছা এখন বড় হয়েছে, কথায় কথায় গায়ে হাত দিবি না। আমার মেয়ে এমন কোনো অপরাধ করে নাই। কোথাকার কে ফোন দিয়ে বলল তার জের ধরে আমি সাদ্দামের সাথে বিয়ে দিতে পারি না।
তোর ছেলের কোনো যোগ্যতা নেই শুভেচ্ছাকে বিয়ে করার। আর কখনো এই কথাটা ওঠাবি না। আমার কাছে একটা পাত্র আছে, আমেরিকার গ্রিন কার্ডধারী, দেখি কথাবার্তা আগাবো।
রোমানা ন্যাকা কান্না শুরু করল।
এই সংসারের জন্য, এই মাইয়াদের জন্য সারা জীবন খাটলাম, মায়ের মমতায় বড় করলাম, অথচ আজ আমার কথার কোনো দাম নাই।
সাখাওয়াত বিরক্ত হয়ে নিজ রুমে চলে গেলেন। জানেন কিছুক্ষণ পরই তার বোন স্বাভাবিক হয়ে যাবে। প্রায় 450 কোটি টাকার লুট হয়েছে একটা গভর্নমেন্ট ব্যাংক থেকে। এই তথ্য অত্যন্ত গোপনতার সাথে হ্যান্ডেল করছে বিডি সাইবার নিরাপত্তা সংস্থা। এরিস, এজাজ, রাফি অনলাইনে কনফারেন্সে মিটিংয়ে অ্যাটেন্ড করে। তাদের একটা কোড মেইন আছে, সেটা ছাড়া রিয়েল অ্যাকাউন্টে পুরোটাই সিক্রেট। এমনকি চেহারা ঢেকে তাদের সাথে কনফারেন্সে অ্যাটেন্ড করে। CC7 code দেওয়া হয়েছে খুবই সাদামাটাভাবে। এজাজ ফোন করে জানিয়েছে গোপালখিলা মাছের বাজারে আজ বড় বড় মাছ উঠেছে, তার মধ্যে কালাচানের মাছ সবচেয়ে ফ্রেশ, সবচেয়ে বড় রুইটা কিনতে পারবেন, নদীর রুই। এরিস মাছের বাজারে ছিল সাধারণ কাস্টমার হিসেবেই। মাছের মাঝে কাঠ আছে সেটা মাছ বিক্রেতা নিজেও জানে না। মাছ কেনার নাম করে টিপে দেখার সময় মাছের কানকোটের নিচে লাগিয়ে দিয়েছে। 2 মিনিট পর ছবির দেখা মানুষটা এসে দামাদামি করে মাছটা কিনে নিল। দোকানি কেটে দিতে চাইলে সে বলল, গায়ে হলুদের তথ্য যাবে, কাটা যাবে না। তাদের মিশন কমপ্লিট। এই কোডে আছে হ্যাকারের মোবাইল, ল্যাপটপ থেকে শুরু করে সব রকমের ডিভাইসের ডিটেলস। হ্যাকিং ব্যাংকগুলো সাইট, তারা কি কি কোড ইউজ করে হ্যাক করেছে, সাথে ভবিষ্যতের সিকিউরিটি। তবে হ্যাক কোডকৃত ডিজিটাল মানি হ্যাক করেছে ভিয়েতনামে বসে। হ্যাকার টিমের দুজন বাংলাদেশি উপজাতি ছিল। ভিয়েতনামে হ্যাক করার সময় এই উপজাতি দুজনের মাঝে একজনের ল্যাপটপ ব্যবহার করা হয়েছে। তাদের নির্দেশ মতে সব ডিভাইস নষ্ট করা হলেও এই একটা ল্যাপটপের হার্ড ডিস্ক নষ্ট করা হয়নি। সেটার সূত্র ধরেই সম্ভব হয়েছে মিশন CC7 operation. এখন বিডি গভর্নমেন্ট ভিয়েতনামের সাথে যোগাযোগ করবে। Money retirement possibility 50-50।
Bro, ওরা কোনোভাবে যদি এদিতার ওপেন করার সিগন্যাল পেয়ে যায়, তাহলে কি এই বাড়ি নিরাপদ?
এজাজকে বেশ চিন্তিত দেখালো।
এখনও পুরো টিমকে এক্সপোজ করতে পারিনি, তাই একটু রিস্কি আছে। আমরা গভর্নমেন্টের কাছে হেল্প চাইতে পারবো না, তাহলে নিজেরাই এক্সপোজ হয়ে যাব। এই জন্য আমাদের এজেন্সি থেকে দুইজনকে 2 দিন থেকে এই বাড়ির উপর নজর রাখতে বলেছি। যতদিন বিডি টিম ওদের ধরতে পারছে না, ততদিন আমাদের এজেন্সি সিকিউরিটি দিবে, তাছাড়া তোর লিটিল ব্রাইড তো আছেই।
এরিসটা কখনোই এক জায়গায় বসে কাজ করেনি, চলন্ত গাড়িতে বসে ডিভাইসের কাজগুলো করছে, তাই তাদের ট্র্যাক করা ইম্পসিবল। কিন্তু এরিতা বাসায় বসে তার ল্যাপটপের মাধ্যমে ওপেন করেছে। রিস্কটা ঠিক এটাই।
আমার আপনারে খুব ভালা লাগে, আমি আপনার সাথে প্রেম করতে চাই। আবুল মুত্তুন ভাই। ইতি রাশেদা বানু।
এই চিঠিটা এফাস বানুর কাছ থেকে উদ্ধার করেছে। একটা খাতার পাতা আর কলম চেয়ে নিয়েছে এফাজের কাছ থেকে বানু। তারপর থেকে এফাজ চোখে চোখে রেখেছে। এই দিক দিয়ে বানু চিঠি লিখে লুকিয়ে রেখে গোসলে গেছে, আর এফাজ সেটা নিয়ে সবাইকে পড়ে পড়ে শোনাচ্ছে আর বারবার বলছে।
আলাবু মুন্ত বাই।
লজ্জায় বানু কেঁদে আয়শার কাছে বিচার দিয়েছে। এরিতা কলেজ থেকে এসেই হেসে যাচ্ছে। বিকেলে সবাই চা নাস্তা করার সময় বাসার সবাই ড্রয়িং রুমে বসা, শুধু রাজু রায়হান নেই। রোদসী উপর নিচে অত ওঠানামা করে না, তাই খাবারের পর রেস্ট নিচ্ছে। রাসেল দুদিন ছুটির পরই ফিরে গিয়েছে ডিউটিতে। তখন এফাস আবার সেই চিঠি নিয়ে শুরু করলো। বানু সারা দিন আর বাহিরে বের হয় নাই।
দেখো মন্তু, আমাদের মামা হয় আলে পড়া খালে পড়া মামা না, দাদির বংশের মামা। বানু আর মন্তু মামার বিয়ে দিয়ে দাও দাদি।
এরিতা বলে আবার হাসি শুরু করেছে।
হ, আগে তোর বিয়া দিমু, তারপর বাকি সব।
হাফেজা বেগম মুচকি হেসে বললেন,
আমার বিয়ে হয়ে গেছে বলে বলে আমার ব্রেন ওয়াশ করছো। বিবাহিত মহিলাকে আবার বিয়ে দিতে চাও বুড়ি? তোমার মতলব তো ভালো না।
কানে কানে বলল এরিতা। এরিস বলল,